হক কথা বলি, আমরা কেউ জানি না এই রমজানটা আমাদের জীবনের শেষ রমজান কিনা। গত বছরও অনেকে রোজা রেখেছিল, আজ তারা কবরের মাটির নিচে। তাদেরও পরিকল্পনা ছিল আগামী রমজানে আরও ভালো করব, কিন্তু তাদের আগামী আর আসেনি। তুমি কি নিশ্চিত তোমারটা আসবে? রমজানের আসল পরিচয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাংলা অনুবাদ: হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা ২ নম্বর সূরার ১৮৩ নম্বর আয়াত। রমজান শুধু ক্ষুধা পিপাসার নাম নয়, এটা আত্মার পরিশুদ্ধির মাস, এটা আল্লাহের কাছে ফিরে যাওয়ার মাস। সময় খুব কম। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান ৩ নম্বর সূরার ১৮৫ নম্বর আয়াত। তুমি তরুণ হতে পারো, সুস্থ থাকতে পারো, স্বপ্নে ভরা থাকতে পারো, কিন্তু মৃত্যু বয়স দেখে আসে না। এই রমজান হয়তো তোমার জীবনের শেষ সুযোগ নিজেকে বদলানোর। কবরের বাস্তবতা। ভাবো, যদি এটাই তোমার শেষ সেহেরি হয়, শেষ ইফতার, শেষ তারাবি, যদি ঈদের আগেই তোমাকে সাদা কাফনে জড়িয়ে ফেলা হয়। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে অধিক সম্পদের প্রতিযোগিতা গাফেল রেখেছে যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছে গেলে। সূরা তাকাসুর ১০২ নম্বর সূরার ১ থেকে ২ নম্বর আয়াত। আমরা দুনিয়ায় এত ব্যস্ত যে আখিরাত ভুলে যাই। তওবার দরজা এখনও খোলা। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহের রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৩৯ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াত। তুমি যত পাপী হও না কেন, রমজান হল ক্ষমার মাস। হয়তো এটাই শেষ সুযোগ সব গুনাহ ধুয়ে ফেলার।
লাইলাতুল কদরের আহ্বান। আল্লাহ তাআলা বলেন, "লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।" লাইলাতুল কদর 1000 মাসের চেয়েও উত্তম। সূরা কদর, 97 নম্বর সূরার 3 নম্বর আয়াত। এক রাত 83 বছরের চেয়েও বেশি এবাদতের সমান। যদি এটা তোমার জীবনের শেষ রমজান হয়, তুমি কি সেই রাত খুঁজবে না? আত্মসমালোচনার মুহূর্ত। এই রমজানে তুমি কি শুধু খাবার কমিয়েছ, নাকি গুনাহও কমিয়েছ? তোমার চোখ কি বদলেছে? তোমার জিহ্বা কি বদলেছে? তোমার হৃদয় কি নরম হয়েছে? রমজান চলে গেলে তুমি আগের মানুষই থাকবে, নাকি নতুন কেউ হয়ে উঠবে? ধরো, এটাই তোমার শেষ রমজান। তাহলে তুমি কি করতে? বেশি কোরআন পড়তে? বেশি কান্না করতে? বেশি সিজদা দিতে? তাহলে আজ থেকেই শুরু করো, কারণ আমরা কেউ জানি না পরের রমজান আমরা দেখব কিনা। আজ রাতের এই সিজদা হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিজদা। আজকের এই কান্না হয়তো তোমার মুক্তির কান্না। Light of Life, অন্ধকারে যারা আলো খোঁজে।